সন্দেশখালীর শেখ শাহজাহান, আড়িয়াদহের জয়ন্ত সিং, চোপড়ার জেসিবি তাজিবুল ইসলাম, সিথির অভিজিৎ মণ্ডল ওরফে রানা। এরপরে আমরা যে কীর্তিটা দেখতে পেলাম সেটা হচ্ছে Sonarpur এর তৃণমূল নেতা Jamal Uddin Sardar. এক সে বারকর এক নেতা। চুরি দুর্নীতি, তৃণমূলের চুরি দুর্নীতি এখন খুব স্বাভাবিক ঘটনা হয়ে গেছে। চুরি দুর্নীতির বাইরেও তৃণমূলের নেতারা যে যে কাণ্ড দেখিয়ে যাচ্ছে এই বাংলার মানুষকে, তাতে এখন আর অবাকও মানুষ হয় না। চুরি দুর্নীতি তো পুরনো চলে গেছে, পুরনো হয়ে গেছে। তৃণমূল মানেই তাদের একটা রাজপ্রাসাদ থাকবে, তৃণমূল মানেই সেই রাজপ্রাসাদটা বেআইনি জায়গায় গড়ে উঠবে, তৃণমূল মানেই নেতার একটা রাজপ্রাসাদ বেআইনি জায়গায় পুরসভার অনুমতি ছাড়া গড়ে উঠবে, এগুলো এখন মানুষের কাছে জলভাত হয়ে গেছে। এখন আবার তৃণমূলের এই বাহুবলী গুন্ডা নেতারা বাড়িতেই বিচার সভা বসাচ্ছেন। ওই মুঘল আমলে কিসব ছিল না, দেওয়ানি খাস না কিসব ছিল, তৃণমূলের নেতারা এখন বাড়িতেই বিচার সভা বসাচ্ছেন বা ক্লাবে। জয়ন্ত সিংকে আপনারা দেখেছেন ক্লাবে বিচার সভা বসাতে। এবার যে নেতার নাম উঠে এসছে তিনি আবার Sonarpur এর জামাল উদ্দিন, তিনি আবার বাড়িতে বিচার সভা বসাতেন। কিভাবে সবটা দেখাবো, শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সন্দেশখালীর শেখ শাহজাহান গল্প এখন পুরনো হয়ে গেছে, আপনারা সবাই দেখে নিয়েছেন শেখ শাহজাহান এবং তার তৃণমূলী দলবলের অত্যাচারের কথাও আপনারা দেখে নিয়েছেন, মহিলাদের অভাব অভিযোগ আপনারা শুনে নিয়েছেন, তার উত্তরে ভাইপো বাহিনীর আবার স্টিং অপারেশন, সেটাকে মিথ্যা প্রমাণ করতে সেটাও শুনে নিয়েছেন। তবে এখন আর শেখ শাহজাহানের বিরুদ্ধে মহিলাদের মিথ্যা প্রমাণিত করতে ভাইপো বাহিনী যত উদ্যোগ নিয়েছিল, গত দু তিন সপ্তাহের পর ভাইপো বাহিনীকে আর এলাকায় দেখা যাচ্ছে না। কারণ এরপরে শেখ শাহজাহানের পর এখন আড়িয়াদহের জয়ন্ত সিং এর গ্যাংয়ের কাণ্ড কারখানা আপনারা দেখে ফেলেছেন, চোপড়ার জেসিবি তাজিবুল ইসলামের কাণ্ড কারখানা আপনারা দেখে ফেলেছেন, সিথির তৃণমূলী সম্পদ অভিজিৎ মণ্ডল ওরফে রানা, তার কাণ্ডকলাপ আমরা দেখে ফেলেছি। আর এবার জামাল উদ্দিন সরকার Sonarpur, এর মাঝে আবার কুলতলির সাদ্দাম সর্দারকেও আপনারা দেখে নিয়েছেন, পুলিশের উপর দিয়ে গুলি চালিয়ে দিয়েছে এবং খাট থেকে সোজা খাটের মধ্যে তলা, খাটের তলায় সুড়ঙ্গ দিয়ে সোজা খাট থেকে ঘাটে পৌঁছে গেছে। মেনস্ট্রিম মিডিয়ার সেই সমস্ত সুড়ঙ্গ উদ্ধারের কাহিনীও আপনারা দেখে নিয়েছেন। শেখ শাহজাহান, জয়ন্ত সিং, তাজিবুল, হামিদুল, অভিজিৎ মন্ডল, সাদ্দাম সর্দারের পর Sonarpur এর তৃণমূল নেতা জামাল সর্দার।
Jamal Uddin সরকার, তার আবার তিনি আবার কি জন্য বিখ্যাত? তারও ওই একই জিনিস আছে, প্রাসাদোপম বাড়ি, যে বাড়িটা লোকজনের জায়গা দখল করে অবৈধভাবে তৈরি হয়েছে এমনটাই অভিযোগ। কিন্তু এটার কারণেও তিনি আরেকটা কারণে বিখ্যাত হয়ে গেছেন। তিনি আবার বাড়িতে বিচার সভা বসাতেন, রীতিমতো বিচার সভা, সালিসি সভা বসিয়ে যারা অভিযুক্ত তাদেরকে চেনে বেঁধে রাখতেন। শুধু পুরুষ নয়, মহিলাদেরও চেনে বেঁধে রাখা হতো। এবং সেই অভিযোগ বেশ কয়েকজন মহিলা অভিযোগ জানিয়েছেন। আমি জানি না ভাইপো বাহিনী এই কয়েকজন মহিলাকে মিথ্যা প্রমাণিত করতে নিজেদের স্টিং অপারেশনের বাহিনীকে লাগাবে কিনা। দুজনকে এই ঘটনায় এখন অব্দি গ্রেপ্তার করা হয়েছে। তাই দুজনের নাম হচ্ছে মুজিদ খাঁ এবং অরবিন্দ সর্দার। প্রত্যেকেই যে তৃণমূলের সঙ্গে যোগসাযোগ আছে, তৃণমূলের লোকাল নেতা, এটা নিশ্চয়ই আপনাদের আর বলে দিতে হবে না। ধৃতদের বারুইপুর মহকুমা আদালতে হাজির করানো হবে। নীতি পুলিশের অভিযোগ, বিচার সভা বসত বাড়িতে এবং বাড়িতে লোহার শিকল লাগানোই আছে। যাদের বিরুদ্ধে সালিশি সভা বসানো হতো তাদেরকে প্রথমে শিকলে ওই চেনে বাঁধানো বাঁধা হতো। এমনকি রুবিজান বিবি নামক স্থানীয় এক মহিলার অভিযোগ, তার স্বামী শাহরুখ শেখকে নাকি চেন দিয়ে বেঁধে উল্টো করে সারা রাত ঝুলিয়ে রেখে মারধর করা হয়েছিল। পুলিশ যেমন থানায় করে তেমন। স্বামীকে বাঁচাতে এই জামাল উদ্দিনের হাতে পায়ে ধরেছি, আমাকেও মারধর করা হয়েছে। আরো দুজন অত্যাচারিত মহিলা, একজনের নাম আবার রশিদা বিবি, আরো একজন, তারা মুখ খুলেছেন। তাদের বাড়িতে গিয়েছিলেন Sonarpur দক্ষিণ বিধানসভা কেন্দ্রের তৃণমূলের বিধায়ক লাভলি মিত্র, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তারা মুখ খুলেছেন যে কিভাবে সালিশি সভার নামে তাদেরকে ডেকে নিয়ে গিয়ে প্রথমে চেনে শিকলে বাঁধা হতো এবং তারপরে অত্যাচার করা হতো। ভাবা যায়, বাংলার মেয়ের রাজত্ব নাকি তালিবানি শাসন, বোঝা মুশকিল। একের পর এক নেতার ঘটনা আমাদের চোখে পড়ছে। শেখ শাহজাহান, প্রথমেই যেগুলো বললাম, শেখ শাহজাহান দেখলেন, জয়ন্ত সিংকে দেখলেন আড়িয়াদহে কিভাবে নিজের ক্লাবে একজন নাবালককে অত্যাচার করেছে, একজন মহিলাকে অত্যাচার করেছে, সেই সমস্ত ভিডিও ভাইরাল হয়েছে। আপনারা চোপড়ার জেসিবির কাণ্ড কারখানা দেখেছেন, সিঁথির অভিজিৎ মণ্ডলকে দেখেছেন কিভাবে তোলা তোলা হতো, স্থানীয় যত প্রমোটার তাদের উপর অত্যাচার করে তোলা তুলতো। আর এবার Sonarpur এর তৃণমূল নেতা Jamal Uddin Sardar মানুষজনকে বাড়ির মধ্যে চেনে করে বেঁধে রাখতো। বহুদিন ধরে তার বিরুদ্ধে অভিযোগ, কিন্তু পুলিশ যেহেতু কিছু করেনি তাই পুলিশে লিখিত অভিযোগ জানাবে এত সাহস কোথায়? এখন সাংবাদিকরা গেছে, বিরোধী নেতৃত্ব যাচ্ছে, ফলে তাদের আর দেওয়ালে পিঠ থেকে গেছে। ফলে তারা এখন অভিযোগ করেছে। তৃণমূলের মহিলা তৃণমূলের মহিলা বিধায়ক যিনি ছিলেন ওই দক্ষিণ বিধানসভা কেন্দ্র Sonarpur, লাভলি মিত্র গিয়েছিলেন, তাতে কাজ হয়নি। তারপরে সেখানে গেছেন বিজেপি মহিলা মোর্চার নেত্রী অগ্নিমিত্রা পল, তার কাছে অভিযোগ জানিয়েছেন। এই অভিযুক্ত দুজন মহিলা যাদের বিরুদ্ধে অত্যাচার, যাদের যাদেরকে অত্যাচার করার অভিযোগ রয়েছে, Jamal Uddin Sardar. তৃণমূলের নেতাদের কাছ থেকে আর কি কি দেখতে হবে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এবং স্থানীয়দের অভিযোগ, অন্যের জমি হাতানোর মাস্টার ছিল Jamal Uddin Sardar, অন্যের জমি হাতিয়ে নিত এবং সেখানে যারা লোকাল তৃণমূলের নেতা তাদেরও হাত ছিল, এমনটাই স্থানীয় বাসিন্দাদের অভিযোগ। তার বাড়িতে এই যে বিশাল বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে জলাভূমি আছে, সেখানে নাকি বেআইনি কচ্ছপরা ঘোরাফেরা করে, সেই বেআইনি কচ্ছপ নাকি পরে পুলিশের তরফ থেকে উদ্ধার করা হয়েছে। নীল সাদা রঙের বাড়ি, বিশাল একটা অট্টালিকা এবং পুরোটাই নাকি লোকের জমি দখল করা, সিসি ক্যামেরায় বন্দি গোটা বাড়িটা, বাড়িতে সিকিউরিটি গার্ড, দামি গাড়ি, এত টাকা কোত্থেকে আসে, কি করেন? দরকার নেই, তৃণমূল করেন, এটাই সবচেয়ে বড় কথা। যিনি তৃণমূল করেন তার একটা কোটি টাকার সম্পত্তি থাকবে, বাড়ি থাকবে এবং সেই বাড়িটা বেআইনিভাবে হবে, সেটা একেবারেই স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু যেটা অস্বাভাবিক, তৃণমূল নেতারা বাড়িতেই বিচার সভা বসাচ্ছেন, বাড়িতে পুরুষ হোক মহিলা হোক শিকলে বেঁধে মারধর করা হতো, এমনটাই জামিল উদ্দিন সরকারের Jamal Uddin সরকারের বিরুদ্ধে অভিযোগ। কি বলবেন?
পায়ে শেকল পরিয়ে রাখা হয়েছিল সকাল থেকে রাত অবধি, কিন্তু আট থেকে আজকে হয়ে গেল ষোলো তারিখ, আজ অবধি কোনো অ্যাকশন নেই পুলিশের তরফ থেকে। এমনকি পুলিশ ওনার বাড়িতে গিয়ে যে আজকে যে কাজটা আপনারা করেছেন, তার বাড়িতে বিভিন্ন জায়গায় শেকল লাগানো রয়েছে মানুষকে বেঁধে রাখার জন্য, সেই কাজটুকুও পুলিশ করেনি যে তাকে সেখানে লোক পাঠিয়ে সেই ছবিগুলো তুলে আনা, সিসিটিভি ফুটেজ নেওয়া, কোনো কিছুই করেননি। কাকে প্রোটেক্ট করতে চাইছেন? Sonarpur দক্ষিণের আইসি বা ওসি যিনি রয়েছেন আশিসবাবু, কাকে প্রোটেক্ট করতে চাইছেন? আজকে একটা মানুষকে আজকে আমাদের মানে ভদ্র সমাজে আজকে মানে এই যে মিডিভাল টাইমসের যে বর্বরতা, মধ্যযুগীয় বর্বরতা, তালিবানি বর্বরতা যে তৃণমূলের কর্মীরা করছে, তৃণমূলের সমর্থকরা করছে, জায়গায় জায়গায় শেখ শাহজাহান, আজকে এখানকার Sonarpur দক্ষিণ প্রতাপনগরের নতুন শেখ শাহজাহান হচ্ছে কি নাম, জামাল সর্দার।
তালিবানের শাসন বাংলার প্রথম, বাংলার একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর আমলে, দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর আমলে তালিবানি শাসন চলছে, এমনটাই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। মমতা বন্দ্যোপাধ্যায় আবার ফিরিয়ে এনেছেন ডিজি রাজীব কুমারকে। তিনি বলেছেন কাউকে আইন হাতে নিতে দেওয়া যাবে না। ঘটনাগুলো আমরা শুনে থাকি, পুলিশ প্রতিশ্রুতি দেয় নেতাদের মতোই, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। যিনি নিজে জামিনে আছেন অভিযুক্ত, সারদাকাণ্ডের সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দেওয়ার জন্য যিনি অভিযুক্ত হয়ে আছেন, সুপ্রিম কোর্ট থেকে জামিনে আছেন, তিনি কি করে বিচার করবেন? এবং যার বিরুদ্ধে শাসক দলের হয়ে কাজ করার অভিযোগ রয়েছে, তিনি কি করে এই রাজ্যে আইন শৃঙ্খলা বলবৎ করবেন, সেটা একটা বড় প্রশ্নের বিষয়। এবং সেই রাজীব কুমার বলেছেন, দেখতে পাচ্ছেন আমেরিকায় কি হয়েছে, প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর গুলি চলে যাচ্ছে, তাহলে আমাদের এখানে কেন হবে না? অদ্ভুত, নেতারা যেমন কারণ দেখাতেন, আজকাল ডিজিরাও তেমন কারণ দেখাচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের উপর গুলি চলেছে, ফলে আমেরিকায় সিকিউরিটি ছিল না, ফলে আমাদের এখানে যে বিভিন্ন অত্যাচার হচ্ছে, তৃণমূলের অত্যাচার, সেখানে আপনারা নিরাপত্তা কি করে আশা করেন? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু কথা হচ্ছে, শুধু কি সাধারণ সাধারণ মানুষই মার খাবে? শুধু কি বিরোধী দলের নেতা নেত্রীরাই মার খাবে? সেটাও হচ্ছে না, কারণ পুলিশও মার খাচ্ছে। আপনারা দেখেছেন এই কুলতলির সাদ্দাম সর্দার পুলিশের ওপর গুলি চালিয়ে দিয়েছে। আর আজকে সকালে উত্তর কলকাতায় একেবারে কলকাতার বুকে দুষ্কৃতীরা দেবাশিস মন্ডল বলে একজন পুলিশের কনস্টেবলকে উত্তম মধ্যম মারধর দিয়েছে, কারণ কারণ তিনি কয়েকজনের তোলাবাজির প্রতিবাদ করেছিলেন। পুলিশে যেখানে তোলা তুলছে সেখানে দুষ্কৃতীরা তো পুলিশকে মারধর দেবেই, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতিটা এখন এমনই, এবং যেখানে চুরি দুর্নীতির পাশাপাশি আমরা তৃণমূলের নেতাদের সালিশি সভা দেখতে পাচ্ছি, এবং Sonarpur এর Jamal Uddin Sardar তো আবার নিজের বাড়িতে সালিশ সভা বসান, আইনসভা বসে তার বাড়িতেই, এবং রীতিমতো পুরুষ এবং মহিলাদের চেনে বেঁধে তাদের বিচার সভা বসানো হয়। বাংলার মেয়ের রাজত্বে যাদেরকে আপনারা তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন, আর কি দেখবেন আপনারা সেটা এখন আপনাদের ঠিক করতে হবে। আপনারা তৈরি থাকুন যে আপনাদের বাড়ির কোনো মহিলাকে এই জয়ন্ত সিং এর গ্যাং বা এই জামাল উদ্দিন সর্দারের গ্যাং যেন তুলে নিয়ে গিয়ে যেদিন চেনে বেঁধে সালিশি সভা বসাবে, সেদিন আমি দেখতে চাই যে আপনাদের মন্তব্য বা বক্তব্য ঠিক কি হয়, আপনাদের ঘুম ভাঙে কিনা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।